আর আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে ঘোষণা করেছেন যে যেই ব্যক্তিকে দ্বীনি আলোচনা শোনার উদ্দেশ্যে দ্বীনের জন্য কবুল করে থাকি, যাকে ভালো কাজ করার জন্য তৌফিক আমি আল্লাহ তাআলা দিয়ে থাকি, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য চব্বিশ ঘন্টা নূর এবং রহমতের ব্যবস্থা করি। এজন্য ভালো কাজ করতে পারা মানেই অর্থ হলো যে আল্লাহ তাআলা আমাকে ভালোবেসেছেন, আল্লাহ তাআলা আমাকে মহাব্বত করেছেন, যাচাই বাছাই করেছেন, নির্বাচন করেছেন এই আমলটা সম্পাদন করার জন্য। তো বান্দা হিসেবে আল্লাহ তাআলা যখন যাচাই করেন, বাছাই করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, পাশাপাশি বান্দার থেকে আল্লাহ তাআলা কিছু নজরানা, কোনো পরীক্ষাও নিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন, সবচাইতে নিকটবর্তী বান্দা হচ্ছে নবী একরাম। নবীগণ আল্লাহ তাআলার নিকট সবচাইতে নৈকট্যশীল, সবচাইতে নিকট ভাজন। এরপরে কারা? আল্লাহ তাআলার রাসূল মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই সমস্ত লোকেরা নবীদের পরে আল্লাহ তাআলার নিকট সবচাইতে প্রিয়, যাদের উপর আল্লাহ তাআলা বিপদ আপদ বেশি দেন। তাহলে এই বিপদ আপদ আসার দুইটা মাধ্যম থাকে। একটা হচ্ছে যে এই বিপদ আপদ, রোগ বালাই, এগুলো তারা আল্লাহ তাআলা ঈমানের পরীক্ষা নেন। যখন বিপদ আপদ আসে, মুসিবত যখন আসে, এই মুসিবতের মধ্যে আমার বান্দা আমার ধারস্থ হয় কিনা, আমাকে স্মরণ করে কিনা, এটা আল্লাহ তাআলা পরীক্ষা করেন। যেহেতু নবীগণ আল্লাহ তাআলার নিকট সবচাইতে বেশি প্রিয় ছিলেন, এজন্য নবীগণ আল্লাহ তাআলার জন্য, দ্বীনের জন্য, ঈমানের জন্য সবচাইতে বেশি সবচাইতে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। তারপরে কারা? সুম্মাল আমসাল। এরপরে যারা যত বেশি আল্লাহ তাআলার নিকট ভাজন হবেন, তারা তত বেশি পরীক্ষার সম্মুখীন হবেন। এটা আল্লাহ তাআলার অমোঘ একটা বিধান। আমরা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা কতবার আলোচনা করেছি যে নবীদের মধ্যে অন্যতম একজন প্রিয় নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা কত বেশি নৈকট্যশীল ছিলেন যে আল্লাহ তাআলা তার আমলগুলোকে এত পছন্দ করেছেন, হাজার বছর পূর্বে হাজার বছর পূর্বে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার পরেও সর্বশেষ জামানার সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ উম্মতের জন্য তার বিধানগুলোকে আল্লাহ তাআলা ওয়াজিব এবং ফরজ করে দিয়েছেন।
আমরা যে ইসলামের ভিত্তি পাঁচটা পাই, তার মধ্যে একটা হচ্ছে যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকে হজ করার, তাহলে সে যেন হজ আদায় করে। এই হজের পুরো আমলটাই, পুরো বিধানটাই একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। উনি ওনার সময়ে যেভাবে হজ পালন করেছেন, আল্লাহ তাআলা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। উনি যে আমলগুলো করেছেন, আল্লাহ তাআলা শেষ জামানায় ওনার সেই আমলগুলোকে বান্দাদের উপর ফরজ করে দিয়েছেন। কুরবানি, এটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা নমুনা। এজন্য যে যত বেশি কোরবানি করেছেন সে তত বেশি আল্লাহ তাআলা নিকটবর্তী হয়েছেন, আল্লাহ তাআলা প্রিয় ভাজন হয়েছেন। তো কিছু আমল এমন আছে যেগুলো আমরা আমাদের ধারা সংঘটিত হয়, আমরা নিজেদের অজান্তে অবলীলায় করে ফেলি। এই আমলগুলো আমাদেরকে আল্লাহ তাআলা থেকে, রব থেকে, মালিক থেকে অনেক দূরে সরিয়ে দেয়। তেমন কিছু আলোচনা আমরা করেছিলাম যে যদি কোনো ব্যক্তি বেদাতি আমল করে, বেদাত কোনো কাজকর্ম করে, তাহলে হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার সমস্ত জীবনের যত আমল করবে সব আমল বরবাদ হয়ে যাবে। দিন নয়, রাসূল করেন নাই, সাহাবা ইকরাম করেন নাই, এমন আমলকে, এমন কাজকে দিনের নামে চালিয়ে দিয়ে দিন হিসেবে গ্রহণ করলে তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। হাউজে কাউসারের পানি থেকে বঞ্চিত হবে যদি কোনো ব্যক্তি বিদআতের মধ্যে লিপ্ত হয়। এজন্য সদা সর্বদা সর্ব হালতে যে আমলই আমাকে করতে হবে, সেই আমলের নমুনা নবী মুহাম্মদকে বানাতে হবে। যে আমলই আমি সম্পাদন করব, সেই আমল কিভাবে রাসূল করেছেন, সাহাবা ইকরাম কিভাবে করেছেন, সেটাকে ফলো করতে হবে। যদি ফলো করতে পারি, আমি যেই বিপদের সম্মুখীন হব, সেই বিপদে তখনই আমি আল্লাহ তাআলার দরবারে কৃতকার্য হব, পাশ করব। আর যদি নিজের মতো করে করি, তাহলে সেই আমলের দ্বারা আল্লাহ তাআলা আমার জন্য জান্নাত তো নয়, জাহান্নামের ব্যবস্থা করবেন। এই জন্য বিপদ আপদ যখন আসে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে আমি আল্লাহ তাআলা বিপদ আপদ দ্বারা মানুষকে পরীক্ষা করি। মিনাল খাউফ, তখন মানুষ খুবই ভীত সন্ত্রস্ত হয়, শত্রুপক্ষ কাফের মুশরিকরা মুসলমানদের উপর চেপে বসে। ওয়া নাকসিম মিনাল আমওয়াল, ধনাঢ্য ব্যক্তি, কোটি কোটি টাকার মালিক, কখনো আল্লাহ তাআলা তার থেকে সম্পদ ছিনিয়ে নিয়ে তাকে পরীক্ষা করেন। ওয়াল আনফুসি ওয়াত তামারাত, রিজিক কমিয়ে দেন, নফসের উপর আল্লাহ তাআলা রোগ বালাই বিভিন্ন ধরনের বিপদ আপদ চাপিয়ে দেন। কেন? ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, রিজিক কমিয়ে দেন, বিভিন্ন ধরনের অসুস্থতা দেন। এটা পরীক্ষা করার জন্য যে আমি আল্লাহ তাআলা এই বিপদের মুহূর্তেও বান্দার কাছে কতটা প্রিয়। ওয়াবাশশিরিস সাবিরিন, আর এই বিপদ আপদ আসার পরেও যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাআলার দিকে রুজু হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমাদের সাহায্য দরকার, রোগ বালাই থেকে মুক্ত হওয়া দরকার, বিপদ আপদ থেকে উদ্ধার হওয়া দরকার। ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য প্রার্থনা করো বিস-সাবরি, ধৈর্যের মাধ্যমে, ওয়াস-সালাহ, সালাতের মাধ্যমে। কার মাধ্যমে? সালাতের মাধ্যমে, সবরের মাধ্যমে। তো আমাদের তো অবস্থা এমন, বিপদ আসতে না আসতেই ঝড় তুফান যেমন সংকেত দেয়, সংকেত পাওয়া মাত্র জেলেরা যেমন ঘরে ফিরে যায়, আমরা বিপদ আসার আগে বিপদের ঘনঘটা দেখা শুরু করলেই আমরা হাত পা গুটিয়ে ঘরে চলে যাই। রাসূল কি করেছেন? বিসসবরি ওয়াস-সালাত, ধৈর্য ধারণ করেছেন এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে সাহায্য প্রার্থনা করেছেন। আজ মুসলমানদের বিপদের কোনো শেষ নাই। নিজেদের মধ্যে কলহ, নিজেদের মধ্যে হিংসা, নিজেদের মধ্যে বিদ্বেষ, নিজেদের মধ্যে মারামারি, নিজেদের মধ্যে দলাদলি। শয়তান তো বসে নাই, সদা সর্বদা সর্ব হালতে মুসলমানদেরকে কেউ কাবু করা যায়, ইমানদারকে কেউ পরাস্ত করা যায়, সেই ফিকির এবং বুদ্ধি নিয়ে বসে আছে। আর আমরা সেই শয়তানের উদ্ভাবিত অন্যায় অপকর্মগুলো কিভাবে নিজের মধ্যে নিয়ে আসতে পারি, হারাম কাজগুলো কিভাবে করতে পারি, তার উদ্ভাবিত শক্তিগুলোকে আমরা কিভাবে গ্রহণ করতে পারি, মুসলমান কেমন যেন সেগুলো গ্রহণ করার জন্য বসে আছে। সময় পাওয়া মাত্রই আমরা গল্প গুজব আড্ডায় মেতে উঠি। সামান্য ফুসরত পাওয়া মাত্রই, একটু সুযোগ হওয়া মাত্রই কিভাবে দুনিয়ামুখী হওয়া যায়, কিভাবে দুনিয়া কামানো যায়, সেই ফিকিরে মত্ত হয়ে যায় আমরা। হালাল হারাম বাস বিচার করার কোনো সময় থাকে না। আমাকে অর্থ উপার্জন করতে হবে, আমাকে সম্পদ উপার্জন করতে হবে। নিজেদের মধ্যে দলাদলি, ও ভালো না ও ভালো, ওনার আকীদায় সমস্যা, ওনার মতে সমস্যা। হ্যাঁ, এর মধ্যেও একটা কথা আছে, যদি আকীদা এমন পর্যায়ে চলে যায় যেই আকীদার দ্বারা, যেই বিশ্বাস দ্বারা, যেই কথার দ্বারা মানুষের ঈমান চলে যাওয়ার অবস্থা হয়, এমত অবস্থায় সে যত বড় বুজুর্গ হোক না কেন, সে যত বড় আল্লাহওয়ালা হোক না কেন, তার এই কুফরি মতবাদ মানুষকে জানানো একজন ইমানদারের কর্তব্য। এটাই হচ্ছে তা'মুরুনা বিল মারুফ। সে অসৎ কথাবার্তা বলবে, হারাম কথাবার্তা মানুষের সমাজের মধ্যে হালাল ভাবে প্রচারণা প্রচারণা চালাবে, হারামকে হালাল ভাবে ফোকাস করার চেষ্টা করবে, আর বাকি ইমানদার বসে থাকবে, এটা কখনো হতে পারে না।
কারণ ইমানদারের দায়িত্ব যে যখন মিথ্যা মাথাচাড়া দিয়ে উঠবে, হারাম যখন হালাল ভাবে সমাজে প্রচারিত হওয়ার চেষ্টা করবে, হারামকে যখন হালাল বানানোর চেষ্টা করা হবে, তখন কোন ইমানদার চুপচাপ বসে থাকবে না, প্রতিবাদ করবেই করবে। কারণ ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন আল্লাহ এবং তার রাসূলের আয়াতগুলো, হালাল হারামের বিধানগুলো যখন ইমানদারের সামনে আলোচনা করা হবে, অটোমেটিক ইচ্ছায় অনিচ্ছায় ইমানদারের মুখ থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে উচ্চারিত হবে। কেন? ওয়াইযা তুলিয়াত আলাইহিম, যখন আল্লাহর আলোচনা করা হবে, রাসূলের আলোচনা করা হবে, অটোমেটিক মুমিনের ঈমান বেড়ে যাবে। এটা আল্লাহ তাআলার বাণী। তাই হালালকে হারাম বানানো আর হারামকে হালাল বানানোর অপচেষ্টা করলে ইমানদার বসে থাকতে পারে না, তার ইমানের মধ্যে লেগে যায়, তার ইমানের মধ্যে উত্তাল সমুদ্র তৈরি হয়, সে আর বসে থাকতে পারে না, প্রতিবাদ করতে বাধ্য হয়। কারণ এটা মুমিনের ইমানের দায়িত্ব, ইমানই কর্তব্য। তা'মুরুনা বিল মা'রুফ, সে ভালো কাজে আদেশ করবে, অসৎ কাজ, হারাম কাজ, বেদাতি কাজ কোথাও হলে প্রতিবাদ করবে, এটা ইমানের একটা দায়িত্ব। সমাজ আজকে আমরা মুসলমান, আমরা জাতিগতভাবে সবচাইতে বেশি নিপীড়িত। জাতিগতভাবে হিন্দু বলেন, খ্রিস্টান বলেন আর বৌদ্ধ বলেন, যে ধর্মই বলেন, প্রত্যেক ধর্মের থেকে তুলনামূলকভাবে মুসলমান সবচাইতে বেশি নির্যাতিত। পৃথিবীতে যদি অসহায় এবং নির্যাতিত কোনো জাতির খোঁজ আপনারা করেন, পৃথিবীর যেই প্রান্তে যাবেন, যেই দেশেই যাবেন, চাই সেটা মুসলিম কান্ট্রি হোক আর চাই সেটা অমুসলিম কান্ট্রি হোক, সেখানে সবচাইতে বেশি নির্যাতিত মুসলমান। কেন? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, সৎ কাজ করা, অসৎ কাজ থেকে মানুষকে ফিরিয়ে রাখার যে আমল আমরা ভুলে গিয়েছি। কিভাবে মানুষকে আল্লাহমুখী করা যায়, কিভাবে ঐক্যবদ্ধভাবে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধভাবে দিনের রজ্জুকে শক্তভাবে ধরা যায়, সেই রাস্তায় আমরা ভুলে গিয়েছি। আজ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কোন কুৎসা রটনা করলে, কোনো কথা বললে আমাদের দিলে কষ্ট লাগে না, যতটা কষ্ট লাগে কোনো দল নিয়ে কথা বললে। একজন ব্যক্তি ইসলামকে নিয়ে, ঈমানকে নিয়ে কথা বলে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, তার ব্যাপারে আমার কোনো প্রতিক্রিয়া থাকে না। কিন্তু মেহরাবে আর মেম্বারে বসে যে ইমাম সাহেব কোনো দলের বিরুদ্ধে বলে, ওই ইমামের আর চাকরি থাকে না, ঠিক কিনা? তাহলে কিসের মুসলমান? কিসের মুসলমান? আপনার দল আগে না আপনার ঈমান আগে? আপনার মৃত্যুর পরে আপনাকে দল সম্পর্কে জিজ্ঞাসা করবে না। মার রব্বুকা ওয়ামান নাবিয়ুকা ওয়ামান দীনুকা, আপনার রবকে, আপনার ধর্ম কি, আপনার নবীকে, সেই সংক্রান্ত প্রশ্ন আপনাকে করা হবে।
যে দ্বীনের প্রতি এত ভালোবাসা হয়, এত মহব্বত হয়, যদি গুণগান আপনার সহ্য হয় তাহলে সমালোচনা কেন সহ্য করতে পারবেন না? যেই অপরাধ করেছেন, যে অপরাধ করবেন, এই অপরাধের বিরুদ্ধে কিছু বলা যাবে না, এটা কি মগের মূল্য নাকি? এজন্য ভেদাভেদ বাদ, ভেদাভেদ দূরের কথা, আমার দল পরে, আমার আমার জাতীয়তা পরে, সবার প্রথম আমি মুসলমান, আমার ঈমান সবার আগে। আমার রাসূল কি বলেছেন, আমার নবী মুহাম্মদ কি বলেছেন, আমার নেতা কি বললো সেটা দেখার বিষয় না, আমার নেত্রী কি বললো সেটা দেখার বিষয় না, আমার পিতা কি বললো সেটা দেখার বিষয় না, আমার নবী মুহাম্মদ আর আল্লাহ তাআলা কি বললেন সেটাই দেখার বিষয়। জন্য অন্ধ অনুকরণ করা যাবে না, অন্ধ অনুকরণ করা যাবে না। গত জুমায় একটা আলোচনা করেছিলাম, আপনাদের অনেকে মনে কষ্ট লেগেছে যে মাওলানা সাদ সাহেব সম্পর্কে কেন বলেছি। দেখেন, সাদ সাহেব সম্পর্কে বলার একটা কারণ হচ্ছে, উনি যে অপরাধ করেছেন ছোটখাটো কোনো অপরাধ নয়, উনি যে অপরাধ করেছেন এটা সামান্য কোনো ইখতিলাফি বিষয় নয়। উনি দ্বীনের এমন কিছু শরঈ বিষয় সম্পর্কে এমন কিছু কথা উনি বলেছেন যেগুলো সরাসরিভাবে দ্বীনের সাথে, যেগুলো সরাসরি ঈমানের সাথে চলে না। যদি আপনাদেরকে এই সমস্ত কিছু আলোচনা শোনাই তখন আপনারাই বলতে বাধ্য হবেন যে হুজুর আপনার কথা অবশ্যই ঠিক আছে। কেন? উনি যেই কথা বলেছেন সেগুলো কোনো মুমিনের কথা হতে পারে না। উনি, আমরা যারা ইমামতি করি, আমরা যারা খতিব হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করি, মসজিদ মাদ্রাসায় খেদমত করি, তাদের সম্পর্কে একটা কথা বলেছেন, খুবই মারাত্মক একটা কথা। উনি বলেছেন, মসজিদে মাদ্রাসায় ইমামতি করিয়ে যারা টাকা নেয় তাদের চাইতেও যারা নিজ দেহ ব্যবসা করে টাকা উপার্জন করে তাদের চাইতেও ইমাম সাহেব খতিব সাহেবের টাকা হারাম। বলেন নাউজুবিল্লাহ। এখন বলবেন তাহলে টাকা না হারাম না হালাল? কেন হালাল? আমারও তো ভাই একজন একটা পরিবার আছে, আমারও তো নিজের একটা দেহ আছে, আমারও তো নিজের একটা সংসার আছে। আমি যদি বিনা বেতনে বিনা টাকায় মাদ্রাসায় খেদমত করতে থাকি, আমি যদি বিনা বেতনে মসজিদে ইমামতি করতে থাকি, আমার স্ত্রী পুত্র কে লালন পালন করবে? বলেন, কে লালন পালন করবে? এটা সরাসরি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে প্রমাণিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে ছিলেন, তিনি ধর্মীয় কাজে বলেন আর রাষ্ট্রীয় কাজে যে সমস্ত লোকদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ করতেন, তখন রাষ্ট্রের পক্ষ থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নির্দিষ্ট ভাতা নির্ধারণ করেছিলেন। এভাবে দীর্ঘকাল পর্যন্ত ইমাম, খতিব, মুআল্লিম যারা ছিলেন তাদের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা নির্ধারিত ছিল। কিন্তু যখন ইসলামী খেলাফত ধ্বংস হয়ে গেল, তখন এই মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য এবং ইমামতি এবং খতাবত টিকিয়ে রাখার জন্য মানুষ যেন ইমা মসজিদমুখী হয়, মানুষ যেন নিজের পরিবারটা নিয়ে চলতে পারে, কমসে কম এই পরিমাণ নির্ধারণ করে হলেও মসজিদে ইমাম মসজিদের ব্যবস্থা করা হয়েছে। যদি আমি আজকে টাকা দিবেন না, চলে গেলাম মসজিদ থেকে, কেন? আমার পরিবার চলবে কি করে?
আরেকজনকে আনলেন, সে তাকেও টাকা দিবেন না, তার পরিবার চলবে কি করে? একটা সময় মসজিদে নামাজ পড়ানোর মতো ইমাম থাকবে না, মাদ্রাসায় খেদমত করার মতো ইমাম ইমাম থাকবে না, মুআল্লিম থাকবে না। কেন? আরে ভাই, তারও তো পেট আছে, কে পেট চালাবে কে? আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। উনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু, দ্বীনের উপর ব্যাখ্যা করেছেন, যখন সালাত তোমাদের সম্পাদন হবে, ফান্তাশিরু ফিল আরদ, জমিনের মধ্যে ছড়িয়ে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলা বান্দার জন্য যে সমস্ত নিয়ামত রাজি দুনিয়াতে ছড়িয়ে রেখেছেন সেগুলো থেকে তোমাদের রিজিক তালাশ করো। উনি এই আয়াতের ব্যাখ্যা করেছেন, ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমাদের নামাজ শেষ হয়ে যাবে, সালাত শেষ হয়ে যাবে, দুনিয়ার বুকে ছড়িয়ে ছড়িয়ে পড়বে, মানুষকে দ্বীনের দাওয়াত দিবে। শুনতে কত সুন্দর কথা না? দ্বীনের দাওয়াত দিবে, তো ভালো কাজ। কিন্তু যেই আয়াতে আল্লাহ তাআলা ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজিকের কথা বললেন, আপনি সেখানে দাওয়াত নিয়ে চলে আসলেন। যেখানে আল্লাহ তাআলা রিজিক সংক্রান্ত আলোচনা করলেন, আপনি সেখানে দাওয়াত নিয়ে চলে আসলেন। দাওয়াত তো দিবে, তাহলে আপনি যারা এই দল যারা করেন, সারাদিন দাওয়াতের কাজ করেন, চাকরি বাকরি বাদ দেন, ব্যবসা বাণিজ্য বাদ দেন, চাকরি বাকরি বাদ দেন, ব্যবসা বাণিজ্য বাদ দেন, আপনি শুধু দাওয়াতি কাজই করেন, আপনার তো পেট নাই, আপনার খাওয়া খাওয়ার দরকার নাই। গত কয়েকটা সপ্তাহ যাবত এই বিষয়ে প্রচন্ড মতবিরোধ তৈরি হয়েছে। একদল বলছে সাদ সাহেব আসবে, আরেক দল আসবে না। এখন আমরা সাধারণ মুসলমান পড়ে গেছি মহা মুসিবতে। এখন আমরা জানি না এই মতবিরোধ কেন। এই মতবিরোধের কারণ হচ্ছে উনি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা বিষয়ে যেগুলো ইসলাম সমর্থন করে না, শরীয়ত সমর্থন করে না, এমন বিষয়ে উনি এমন মারাত্মক কথা বলেছেন যেগুলো ওলামায়ে কেরাম তো সমর্থন করেনই না, শরীয়ত সমর্থন করেন না। আমাদের যাদের হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে, আচ্ছা বলেন তো এই অ্যান্ড্রয়েড ফোন কি সবাই খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে? আরে ভাই, সবাই কি খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে? সবাই কি সিনেমা দেখে? সবাই কি নাটক দেখে? তাহলে এই ফোনের ব্যাপারে উনি বলেছেন, যে ব্যক্তি অ্যান্ড্রয়েড ফোন দেখে দেখে কোরআন তেলাওয়াত করবে তার উদাহরণ হচ্ছে পেশাবের পাত্র থেকে পানি পান করার মতো। গত জুমায় বলেছিলাম, এর চাইতে মারাত্মক কথা উনি বলেছেন যে নবীদের ভুল, আল্লাহ তাআলার ব্যাপারে উনি তীর কল করেছেন, কথা বলেছেন, যে হেদায়েত সম্পর্কে কথা বলেছেন অনেকগুলি, প্রায় এখানে আমি পঁচিশটার মতো লিখে নিয়ে আসছি, দীর্ঘ আলোচনা দীর্ঘ হয়ে যাবে। আমি কয়েকটা বলে শোনাবো, বেশি না, শুধু কয়েকটা, আপনাদের জেহেন সাজি করার জন্য, একটু জানানোর জন্য যে কেন এই মতবিরোধ, একটু বোঝানোর জন্য।
দেখেন আল্লাহ তাআলা একটা আয়াত, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা নবীদের চারটা কাজের কথা বলেছেন। ইয়াতলু আলাইহিম, আল্লাহ তাআলা যেই বাণী মানুষের মাঝে পাঠিয়েছেন পবিত্র কালামুল্লাহ, ইয়াতলু আলাইহিম, নবী এগুলো তেলাওয়াত করে করে মানুষকে শোনাবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, তাদের অন্তরে যে নেফাক, জুলুম, শিরক যেগুলো আছে মানুষকে ধরে ধরে মানুষের ভিতর থেকে এই অপরাধ বোধকে বের করে দিবেন। এটাকে বলা হয় শরীয়তের পরিভাষায় তাসাউফ। তাসাউফ আমরা অনেকে বলি যে তরিকত, পীর মুরিদি, এই লাইনে কথা বলি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই তাসাউফের কথা বলেছেন। উনি ওনার বক্তব্যে বলেছেন যে নবীর পথ দাওয়াতি পথ, তাসাউফের পথ নবীর পথ না। আরে তাসাউফ পীর মুরিদের এই পথটা, পীর মুরিদ তো মাকসাদ না, তাসাউফ অন্তরকে পরিষ্কার করা, অন্তর থেকে নেফাক বের করে দেওয়া, জুলুম বের করে দেওয়া, শিরক বের করে দেওয়া, এটা নবীর কাজ নয়। অথচ স্পষ্ট আয়াত ওয়ায়ুযাক্কিহিম ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, অন্তরের মধ্যে যেই অপরাধ বোধ আছে মানুষকে ওয়াজের মাধ্যমে, মানুষকে আয়াতের মাধ্যমে মানুষকে বুঝিয়ে তাদের অন্তর থেকে শিরক বের করে দেওয়া, এটা নবীর কাজ। উনি দাবি করেছেন যে দাওয়াতের পথই হচ্ছে নবীর কাজ, আর এই তাসাউফের এই কাজটা নবীওয়ালা কাজ নয়। উনি এটাও দাবি করেন তাবলীগের যে ছয় নাম্বার এটাই পরিপূর্ণ দিন, বাকি কোনোটা পরিপূর্ণ দিন নয়। বাকি কোনো কোনো মাদ্রাসা মসজিদ যা বলেন এগুলো পরিপূর্ণ দিন নয়। শুধু তাবলীগ করলেই পরিপূর্ণ দিন, তাবলীগ না করলে পরিপূর্ণ দিন নয়। তাবলীগ না করলে কি হবে না? পরিপূর্ণ দিন হবে না। তাহলে এটা কেমন কথা বললেন আপনি? তাহলে যারা মাদ্রাসায় পড়ায় পড়ে তারা কি করে? যারা ফিকাহের কিতাবগুলি পড়ে তারা কি করে? যারা বুখারী পড়ে পড়ায় তারা কি করে? ইমাম বুখারী যে বুখারী সাহেব উনি কি করছেন? আরে তাবলীগের ছয় নম্বর নবী কোথায় পাইলেন? তাবলীগের ছয় নম্বর সাহাবারা তো কোনোদিন আমল করেন নাই ছয় নম্বর হিসাবে। তাহলে আপনি ছয় নম্বরকে দিন করলেন, সাহাবায়ে কেরামকে দিন থেকে বের করে দিলেন। তাহলে পরিপূর্ণ দিন আপনার কাছে, সাহাবায়ে কেরামের দিন কোথায়? সাহাবায়ে কেরাম দিন দিন কোথায়? পরিপূর্ণ দিন আপনার কাছে। আসলে ওনাদের সাথে যে মতবিরোধ, এটা মূলত এমন কোনো বিষয় না যেটা খুবই ছোটখাটো। মতবিরোধের মূল কারণ ওনারা দাবি করেন রুজু করেছেন, তওবা করেছেন। ভাই, তওবা করার যে শর্ত, তার মধ্যে এক নম্বর শর্ত হচ্ছে যেই আমলটা যেভাবে হয়েছে। যেমন ধরেন আপনাদের কারো কাছ থেকে আমি টাকা আত্মসাৎ করলাম দশ হাজার বিশ হাজার টাকা। এখন আমি ওই টাকা আত্মসাৎ করে যদি মসজিদের কোনায় বসে সারা জীবন ভর আল্লাহ তাআলার কাছে মাফ চাই, আল্লাহ তাআলা মাফ করবেন? কেন মাফ করবেন না? আমি তো তওবা করছি। কেন মাফ করবেন না? কারণ তওবা করার স্থান এটা নয়। আমার তওবা হচ্ছে আমি যার সম্পদ আত্মসাৎ করেছি ওই সম্পদ তার কাছে ফিরিয়ে দেওয়ার পরে, ওনার কাছ থেকে ক্ষমা চাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবো যে আল্লাহ আমি যে কাজ করছি এই কাজ আমি করবো না। এটাই হচ্ছে তওবা।
কিন্তু উনারা বলেন তওবা করেছেন। তওবা করার মাকসাদ হলো যেই কাজ একবার করেছেন ভবিষ্যতে সে কাজ আর করবেন না। আমি আজকের জুমায় আপনাদেরকে একটা কথা বলে গেলাম, আগামী কালকে একটু পর আপনাদের সবার কাছে বললাম এই কাজ কোনদিন করবো না, সকালবেলা ঘুম থেকে উঠে ওই কাজ আবারও করলাম, এর নাম তওবা নয়, এর নাম তওবা নয়। তওবার যে স্থান, আপনি যে অপরাধগুলি করেছেন, উনি যেই কাজগুলি করেছেন, লক্ষ লক্ষ মানুষের সামনে উনি সমস্ত নবী রাসূলদের ভুলগুলো ধরিয়ে ধরিয়ে বয়ান করেছেন। ওনার তওবা হচ্ছে উনি সবার সামনে, হাজার লক্ষ মানুষের সামনে যেখানে জমায়েত হয় সেখানে বসে সবার সামনে তওবা করতে হবে। কিন্তু উনি মসজিদের এক কোণার মধ্যে বললেন তওবা করলাম, রাত্রেবেলা বললেন আর সকালবেলা আবার একই ভাষণ একই বয়ান দিলেন, এর নাম তওবা নয়। তাহলে আশা করি এই সমস্ত কথাটা আমাদের এতটুকু বুঝে আসছে যে মতানৈক্য এবং দূরত্বের কারণটা কি। এ অনেক কথা বলেছেন এ ব্যাপারে ওলামা ইকরামদের সামনে উনি এমন এমন কথা বলেছেন যেগুলো মুখে আনার মতো না, অনেক কথা বলেছেন। আমি কয়েকটা কথা আপনাদেরকে বললাম। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলছেন, দাওয়াত তাবলীগ সম্পর্কে বলেছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন। এরপর আরেকটা কথা বলেছেন যে কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করা ওয়াজিব, কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করা ওয়াজিব। তাহলে পৃথিবীতে যত মানুষ নবী মুহাম্মদ থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানদার আলেম ফকিহ মুসলমান যারা আছেন, যদি কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করা ওয়াজিব হয়, কোন ব্যক্তি যদি না বুঝে তেলাওয়াত করে তাহলে অবশ্যই ওয়াজিব তরক করা গুনাহ হবে। যদি কোরআন বুঝে বুঝে তেলাওয়াত করা ওয়াজিব হয়, যদি কোনো ব্যক্তি না বুঝে, সাধারণ আমার মতো আপনার মতো মানুষ কোরআনের অর্থ না বুঝে তেলাওয়াত করি, গুনাহ হবে না? কিন্তু নবী বলেন যদি কোনো ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা সওয়াব দান করেন। সমস্যা কোথায়? না বুঝে তেলাওয়াত করার দ্বারা ওনার এই কথা দ্বারা সমস্যা কোথায়? তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, আলিফ লাম মিম, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ, আলিফ লাম মিম সাদ, ত সিন নুন কফ, এমন অসংখ্য আয়াত পবিত্র কালামুল্লাহ রয়েছে যেগুলোকে হুরুফে মুকাত্তাআত বলা হয়। আপনারা বলেন এই আয়াতগুলোর কি অর্থ? আলিফ লাম মিমের কি অর্থ আপনি বলেন। কিন্তু দেখেন তাফসীরের কিতাবগুলো খুলে দেখেন, প্রত্যেকটা আলেম, একদম প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা মুফাসসিরের একটা বক্তব্য হচ্ছে আলিফ লাম মিম ওয়াল্লাহু আলাম, যে এই শব্দের কি অর্থ আল্লাহ এবং তার রাসূল সবচেয়ে ভালো জানেন। তাহলে এই আয়াত তেলাওয়াত করলে তো গুনাহ হবে, ওনাদের বক্তব্য অনুযায়ী গুনাহ হবে, কারণ আমরা তো বুঝি না, তর্জমা বুঝি না। তাহলে এই সমস্ত কথা যারা বলে, এই সমস্ত কথা যারা প্রচার করে, তারা দাওয়াত ও তাবলীগের নামে দাওয়াত ও তাবলীগটাকে খেলতামাশা বানায় দিচ্ছে। এজন্য ওলামা ইকরাম বাধ্য হয়েছেন, ওলামা ইকরাম বাধ্য হয়েছেন তাদের বিরুদ্ধে মানুষকে জানাতে।
এই সমস্যা আজ নতুন ছিল না, অনেকদিন যাব, কিন্তু ওলামা ইকরাম চেয়েছেন যেই আমল সারা বিশ্ব ছড়িয়ে পড়েছে, যে আমলের দ্বারা মানুষ, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ হেদায়েতের পথ পাচ্ছে, এই সামান্য একটু ভুল বুঝাবুঝি, এই একটু সামান্য বিষয় যদি নিজেরা পরস্পর বুঝে নিতে পারি, ওনাকে গুছায় আনতে পারি, তাহলে এই দাওয়াত তাবলীগের এই আমলের মধ্যে কোনো ঝামেলা হবে না, মানুষ পথভ্রষ্ট হবে না, মানুষ দিন থেকে দূরে চলে যাবে না। এজন্য মানুষ ওলামা ইকরাম বছরের পর বছর, মাসের পর মাস ওনাকে বোঝানোর চেষ্টা করেছেন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে বুঝ এখনো দেন নাই। উনি এখনো পর্যন্ত ফিরে আসার জন্য কোনো ওনার মধ্যে যে সামান্য অনুতপ্ত অনুশোচনা কিচ্ছু তৈরি হয় নাই। আসলে এই জুমার খুতবার এখানে বসে এই সমস্ত আলোচনা করার কোনো মাকসাদ ছিল না, তো উদ্দেশ্য একটাই, মানুষ সঠিকটা জানো, মানুষ সত্যটা জানো, মানুষের সামনে এই মতবিরোধের কারণটা ফুটে উঠুক। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে উনি কিল কল করেছেন, রাসূলের ব্যাপারে বলেছেন যে রাসূলের সুন্নত ছিল প্রত্যেকটা বিবাহের মধ্যে উনি খেজুর দ্বারা ওলিমা করাতেন, বিবাহের আয়োজন করতেন। কিন্তু যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মেয়ে, ওনার বিবাহের মধ্যে রুটি এবং গোশতের ব্যবস্থা করে নবী মুহাম্মদ তার সুন্নত থেকে ফিরে এসেছেন। বুঝেন না এই কথাটা? যেমন খেজুর দ্বারা ওলিমা করা সুন্নত, খেজুর দ্বারা ওলিমা করা সুন্নত। কেন সুন্নত? তার খেজুর দ্বারা ওলিমা করা যায়, বাকিগুলো দ্বারা ওলিমা করা যাবে না। এই যে আমরা যে বিয়ের অনুষ্ঠানে গরু গোস্ত আর খাসি গোস্ত সেই খাওয়া খাই, এগুলো কি আয়োজন করা হারাম? তাহলে এগুলো করা যাবে, এগুলো একটা ভিন্ন মাসালা আছে, করা যাবে। উনি বলেছেন নবী মুহাম্মদ তার মেয়ের বিবাহের মধ্যে এই খেজুর দ্বারা অলিমা সম্পাদন না করে এই রুটি গোস্ত ব্যবস্থা করে উনি সুন্নত থেকে দূরে সরে এসেছেন। আর নবীর ব্যাপারে এমন কথা আসে কি করে? একজন নবী যাকে আল্লাহ তাআলা সদা সর্বদা সর্বহালতে নিজের জিম্মায় নিজের কন্ট্রোলে রাখেন। আল্লাহ তাআলা বলেছেন নবী যদি কোনোদিন নিজের মন গড়া কোনো কথা মুখ দ্বারা বলতো, কোন আমল নিজের মন গড়া করতো, আমি আল্লাহ তাআলা তার হাত টেনে ধরতাম, তার জিহ্বা কেটে দিতাম। আর এমন নবীর ব্যাপারে আমার মুখ থেকে এত বড় দুঃসাহসমূলক কথাবার্তা হয়। উনি ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কে কথা বলেছেন, মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন, আল্লাহ তাআলা শানে বলেছেন যে আল্লাহ তাআলা তাকে যে তাওরাত দেওয়ার জন্য ডেকেছেন, এটা আল্লাহ তাআলা মুসা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা ওই ডাকে সাড়া দিয়ে বোধ করেছেন। এই ধরনের পঞ্চাশ থেকে ষাটটা কথা উনি বলেছেন। এজন্য ওলামা ইকরাম বাধ্য হয়েছে, ওলামা ইকরাম মাঠে নামতে বাধ্য হয়েছে ওনাদের বিরুদ্ধে। আমরা কোনোদিনও ওনাদের বিরুদ্ধে ছিলাম না, কোনোদিনও ওলামা ইকরাম ওনাদের থেকে দূরে ছিলেন না, বরঞ্চ এই তাবলীগের যে গাছ, এই তাবলীগের যে আমল, এটা ওলামা ইকরামের মেহনত, তদবির, চেষ্টা, ফিকির আর হাতেই গড়ে উঠেছে।
আর সেটার বিরুদ্ধে আমাদের বলতে বাধ্য হয়েছে। কেন? কারণ এটা যখন তাদের মূলনীতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মূলনীতি, মূলনীতি থেকে বের হয়ে গিয়েছেন, তখন ওলামা একরাম এই ব্যাপারে কথা বলতে বাধ্য হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি যে সমস্ত ভাইয়েরা এই আমলগুলোর সাথে জড়িয়ে পড়েছেন, এগুলোকে দিন মনে করে নিজেদের আমলের সাথে জড়িয়ে নিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের প্রত্যেককে, তাদের নেতা সাদ সাহেব সহ প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা অতি শীঘ্র হেদায়েত, হেদায়েতের, হেদায়েত, হেদায়েতের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। সকলে বলি আমিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের জেহেন যেন আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন, আকলে সালিম দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।